রাষ্ট্র গঠনের কতগুলো ভাইটাল এলিমেন্টস আছে বা খুবই গুরুত্বপূর্ণ উপাদান, আর সেগুলো হলো জনসংখ্যা, একটি নির্দিষ্ট ভূখণ্ড, সার্বভৌমত্ব এবং একটি সরকার। এই চারটি এলিমেন্টস অত্যন্ত ভাইটাল বা ক্রুশাল বলে গণ্য হয়ে থাকে রাষ্ট্র গঠনের পূর্ব শর্ত হিসেবে। একটি নির্দিষ্ট জনসংখ্যা থাকতে হবে, কারণ মানুষের জন্যই তো রাষ্ট্র। আর থাকতে হবে একটি নির্দিষ্ট ভূখণ্ড যেখানে জনগণ থাকছেন, থাকতে হবে সার্বভৌমত্ব, আর থাকতে হবে একটি সরকার। আর এই চারটি উপাদান বা এলিমেন্টস না থাকলে কোনো একটি এন্টিটিকে, কোনো একটি বডিকে রাষ্ট্র বলে গণ্য করা যাবে না। তো এই রাষ্ট্র গঠনের চারটি উপাদান রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে দেখা গেল। ঢাকা দক্ষিণ সিটি ডিএনসিসি বলি আমরা যাকে সংক্ষেপে, সে দক্ষিণ সিটি কর্পোরেশনের রাষ্ট্র গঠনের চারটি উপাদান বিদ্যমান আছে এবং সেখানে কার্যত একটি রাষ্ট্র গড়ে উঠেছে এবং সরকার সেই রাষ্ট্র পরিচালনা করছে। আমরা গত কয়েকদিনে এরকম আন্দাজ পাচ্ছি এবং সেটি দেখছি কার্যত। তো একটু খোলাসা করা যাক বিষয়টি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। তো বলছিলাম, বিএনপির আন্তর্জাতিক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ইশরাক হোসেনকে নিয়ে সরকারের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মধ্যে এবং ইশরাকের মধ্যে যে টাগ ও বর চলছে, দড়ি টানাটানি, সেটি পঞ্চম সপ্তাহে গড়াচ্ছে, এক মাসের বেশি হয়ে গিয়েছে। গত চোদ্দ মে থেকে শুরু হয়েছিল, আর সেটি শুরু হয়েছিল ইশরাককে মেয়র হিসেবে শপথ পড়ানো বা না পড়ানো নিয়ে সেই ঝামেলাটি শুরু হয়। আর এর পেছনে ফিরে যেতে হয় আরেকটু পেছনে, দু হাজার বিশে এক ফেব্রুয়ারি, পয়লা ফেব্রুয়ারি দু হাজার বিশে এই ঢাকা দক্ষিণ সিটির মেয়র নির্বাচনটি হয়েছিল। আর সেই নির্বাচনে আওয়ামী লীগের ফজলে নূর তাপস মেয়র নির্বাচিত হয়েছিলেন। আসলে নির্বাচিত হননি, তাকে অবৈধভাবে মেয়র ঘোষণা করা হয়েছিল। সেটি আওয়ামী লীগের আমলের নির্বাচন, সেখানে কোনো নির্বাচনই কখনো সেই অর্থে হয়নি। তাই তাপসকে বেআইনিভাবেই নির্বাচিত মেয়র ঘোষণা করা হয়েছিল। আর বিএনপি তখন প্রতিক্রিয়া দিয়েছিল, এবং শুধু বিএনপি না, নন পলিটিক্যাল সব লোকেরাও বলেছিল বলেছিলেন যে সেই নির্বাচনটি ঠিক হয়নি, এটি অবৈধ নির্বাচন। বিএনপিও খুব শক্তভাবে প্রতিক্রিয়া দিয়েছে, তারাও এটিকে অবৈধ বলেছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে সেই কথা স্পষ্টভাবে উচ্চারণ করেছে। তো এই সব কিছু ভুলে গিয়ে তারা ইদানিং চাইছিল যে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা হোক, মেয়র হিসেবে তিনি শপথ নিন এবং মেয়রের কার্যক্রম পরিচালনা তিনি করুন, এরকমটি বিএনপিও চাচ্ছিল।
আর দু হাজার পঁচিশের এই বছরের সাতাশ মার্চ একটি নির্বাচনী ট্রাইব্যুনাল সেই পয়লা ফেব্রুয়ারি দু হাজার বিশের সে অবৈধ নির্বাচনটিকে অবৈধ ঘোষণা করে এবং ফজলে নূর তাপসের মেয়র নির্বাচিত হওয়ার বিষয়টিকে খারিজ করে দিয়ে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে বৈধ মেয়র হিসেবে ঘোষণা করে একটি নির্বাচনী ট্রাইব্যুনাল। আর এর প্রেক্ষিতে ইলেকশন কমিশন গ্যাজেট নোটিফিকেশন প্রকাশ করে, সেইটি প্রকাশিত হয়েছিল সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ। তো নির্বাচনী ট্রাইব্যুনালের রায় এবং ইলেকশন কমিশনের গ্যাজেট নোটিফিকেশন, এই দুটোকে আবার থামিয়ে দিয়ে থামিয়ে দেবার জন্যে একটি রিট পিটিশন করা হয়েছিল উচ্চ আদালতে, যেটিকে আমরা লিভ টু অ্যাপিল বলি অনেক সময়। তো সেখানে স্টে চাওয়া হয়েছিল, স্টে অর্ডার চাওয়া হয়েছিল যাতে ইশরাককে শপথ পড়ানো না হয়। নির্বাচনী ট্রাইব্যুনালের যে রায়টি ইশরাকের পক্ষে গিয়েছিল সেটিকে অবৈধ ঘোষণা করবার জন্য এবং গ্যাজেট নোটিফিকেশনকে অকার্যকর করবার জন্যে উচ্চ আদালতে আপিল করা হয়েছিল। তবে উচ্চ আদালত উনত্রিশ মে অনেক পর্যালোচনার পর সে আপিলটি খারিজ করে দিয়েছে। আর তাতে এই সম্ভাবনা দেখা দিয়েছে যে ইশরাককে শপথ পড়ানো হোক। আর স্থানীয় সরকারের পক্ষ থেকে তখন বলা শুরু হলো যে ওটি তো ঠিক আছে, উচ্চ আদালত যে রায় দিয়েছে তাকে শপথ পড়াবার জন্যে সেটি ঠিক আছে, বাট ইলেকশন কমিশন যে গ্যাজেট নোটিফিকেশন প্রকাশ করেছে সেটির মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তাই টেকনিক্যালি তারা ইশরাককে শপথ পড়াতে পারছে না। আর স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের নাম খুব এসেছে, ইশরাক থেকে শুরু করে অন্যেরা তার নাম সকাল বিকাল খুব ঘন ঘন জপতে লাগলেন এবং সব দোষ তার উপরে গিয়ে পড়ল যে আসিফ মাহমুদের জন্যে এই ইশরাকের মেয়র হওয়া বা মেয়র হিসেবে শপথ নেওয়া হচ্ছে না। তো তাকে নিয়ে ব্যঙ্গ করা হলো, প্যারোডি করা হলো, সব রকমের সার্কাস্টিক ওয়েতে তাকে আক্রমণ করা হলো, তার কুশপুত্তলিকা দাহ করা হলো, এমনকি তার চেহারায় বানানো স্ট্যাচুকে জুতো দিয়ে আঘাত করা হলো, তাকে অসম্মান করবার জন্য নানা রকম কর্মকাণ্ড করা হলো। আর এইসব করছিল বিএনপির নেতাকর্মীরা ইশরাকের নেতৃত্বে। যদিও সেইটি দেখাবার চেষ্টা হচ্ছিল ইশরাকের পক্ষ থেকে, ঢাকাবাসী ঢাকাবাসী তাকে মেয়র হিসেবে চাচ্ছে, তার রাজ্যাভিষেক। তো আসলে কার্যত বিএনপির লোকেরাই ছিল, ছাত্রদল, যুবদল, মূল দলের লোকেরা, তারা সবাই ছিল এবং নগর ভবনকে অচল করে দিয়েছে তারা। সেই চোদ্দ মের পর থেকে সব কয়টি ভবনে তালা মেরে দিয়েছে, কোনো কার্যক্রম হয়নি, সেবাগ্রহী তারা কোনো সেবা পায়নি, অসংখ্য মানুষ ভোগান্তির শিকার হয়েছেন, এইটি খুবই পরিষ্কার। যানজট হয়েছে ঢাকা শহরে, কি হয়নি সেই রাজ্যাভিষেককে কেন্দ্র করে। তারপরও সরকার সরকারের অবস্থানে অনড়, তারা টেকনিক্যাল কারণ দেখিয়ে তাকে শপথ পড়াচ্ছে না, আর ইশরাক শপথ পড়েই ছাড়বেন।
তো সর্বশেষ ঈদের ছুটির আগে ইশরাক ঘোষণা দিলেন নিজের শপথ নিজেই পড়ে ফেলবেন। আর গত পরশু দিন, গতকালকের আগের দিন সোমবার ইশরাক মেয়র হিসেবে কার্যক্রম শুরু করলেন দক্ষিণ সিটি কর্পোরেশনে। দেশবাসীকে অবাক করে দিয়ে একটি আনপ্রেসিডেন্টেড বা নজিরবিহীন ঘটনা ঘটিয়ে সোমবার থেকে ইশরাক মেয়র হিসেবে কার্যক্রম শুরু করেছেন, কাজকর্ম শুরু করেছেন। এর আগের থেকে যদিও ইশরাক তার যে বিভিন্ন সভা সমাবেশ করেছেন শপথ পাঠ করবার পক্ষে বা মেয়র হিসেবে অধিষ্ঠিত হবার পক্ষে, সেখানে সিটি কর্পোরেশনের কর্মচারী কর্মকর্তাদের কিন্তু সঙ্গে নিয়েছিলেন এবং তারাও তাকে সহযোগিতা করছিল। যেই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় উনিশশো ছিয়ানব্বই মার্চের ব্যাপার। সে আওয়ামী লীগের মখা বা মগা আলমগীর, তার নেতৃত্বে সচিবালয় কেন্দ্রিক সরকারি কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন হয়েছিল বিএনপির বিরুদ্ধে, আমরা দেখেছি বিএনপি সরকারের বিরুদ্ধে, এবং সেখানে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা মখা আলমগীরের নেতৃত্বে রাস্তায় বেরিয়ে এসেছিল। তো সেই বিষয়টি আমাদের মনে পড়ে যায়। ইশরাক যা করেছেন, কর্মকর্তা কর্মচারীরা তাকে আপাত দৃষ্টিতে অন্তত অকুণ্ঠ সমর্থন দিয়ে তার ডাকে রাস্তায় নেমে এসেছে, আমরা দেখতে পেয়েছি। তো ইশরাক গত সোমবার থেকে মেয়র হিসাবে কার্যত দায়িত্ব পালন শুরু করেছেন। আর গতকালও একটি সভা হয়েছে, সমাবেশ হয়েছে, একটি মিটিং হয়েছে বলা বাঞ্ছনীয়। আর সেখানে ব্যাকড্রপে যেটি দেখা গেল, ব্যানারে যেটি লেখা ছিল, নগর ভবন মিলনায়তনে গতকালের সভায় ব্যানারে লেখা ছিল, ওয়ার্ড পর্যায়ে নাগরিক সেবা নিশ্চিত কল্পে নিশ্চিত কল্পে প্রশাসনিক কর্মকর্তা এবং ওয়ার্ড সচিবদের সঙ্গে মত বিনিময় সভা, প্রধান অতিথি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, মাননীয় মেয়র, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তো নিজেই নিজেকে মাননীয় মেয়র বলা শুরু করেছেন। গতকাল ব্যানারে এইটি দেখা গিয়েছিল গতকালকের বৈঠকে। তো সভা সূত্রে যা জানা গেছে তা হলো, প্রতিটি ওয়ার্ডে বিএনপি পন্থী সাবেক কাউন্সিলর ও বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে পাঁচ সদস্যের কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন ইশরাক। এছাড়া কাউন্সিলরদের কাছ থেকে নাগরিকের যেসব নাগরিকরা যেসব সেবা পেতেন সেসব সেবা এই কমিটির মাধ্যমে দিতে বলেন ইশরাক। এছাড়া ওয়ার্ড সচিবদের নিয়মিত অফিস করা এবং জন্ম মৃত্যু নিবন্ধন, ওয়ারিশ সনদ, চারিত্রিক সনদ সহ অন্যান্য সেবা দেওয়ারও নির্দেশনা দিয়েছেন। অর্থাৎ নির্বাচিত একজন বৈধ মেয়র, একজন ইনকামবেন্ট মেয়র যেসব কাজ করতে পারেন, যেসব নির্দেশনাগুলো দিতে পারেন, সেইগুলো ফরমান আকারে ইশরাক হোসেন দিতে শুরু করলেন, রাজকীয় ফরমান। সোমবার থেকে শুরু হয়েছে, গতকাল সেই বিষয়টি আরো স্পষ্ট হলো। কার কি করণীয়, কে কোথায় কি করবে, সব বিষয়ে রাজকীয় ফরমান জারি হচ্ছে ইশরাকের কাছ থেকে, আর সবাই সেগুলো পালন করবার জন্য উঠে পড়ে লেগেছে। তো এখন কথা হলো, আমাদের কাছে এখন এইটি মনে হয় যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বাংলাদেশের ভিতরে আরেকটি বাংলাদেশ, রাষ্ট্রের ভিতরে আরেকটি রাষ্ট্র হিসেবে গড়ে উঠল। কার্যত তাই হয়েছে, কারণ ইশরাকের জনবল আছে সেখানে সরকার চালাবার মতো, কর্মকর্তা কর্মচারীরা আছেন দক্ষিণ সিটি কর্পোরেশনের। তাহলে রাষ্ট্র গঠনের চারটি ভাইটাল এলিমেন্টসের একটি হয়ে গেল জনসংখ্যা, এবং তারাই মিলে আবার এই ইশরাক সহ সরকার। আর দক্ষিণ সিটি কর্পোরেশন এরিয়াটি ভূখণ্ড। আর এখন যেহেতু ইশরাক অল পাওয়ারফুল সেখানে কিংবা অলমাইটি, ইশরাক যা বলছে অন্যরা তা পালন করছে, তো সার্বভৌমত্ব তার আছে। তার মানে সবকিছু মিলিয়ে একটি রাষ্ট্র গঠন করলেন ইশরাক। নজিরবিহীন একটি ঘটনা ঘটালেন, দেশবাসী স্তব্ধ হলেন, অবাক হলেন, বিস্মিত হলেন, শকড হলেন, এরকম কাজ করা যায় কিনা। আচ্ছা, স্থানীয় সরকার বিশেষজ্ঞ এবং নগর পরিকল্পনাবিদদের কাছ থেকে কিছু প্রতিক্রিয়া এসেছে। তারা বলছেন, আইন কানুন ও নিয়ম নীতির তোয়াক্কা না করে ইশরাক যেভাবে ডিএনসিসির নিয়ন্ত্রণ নিয়েছেন, এটি একটি বাজে উদাহরণ। সো স্থানীয় সরকার বিশেষজ্ঞ এবং নগর পরিকল্পনাবিদদের কাছ থেকে এই প্রতিক্রিয়া এসেছে, তারা এটিকে একটি বাজে উদাহরণ হিসেবে দেখছেন। আর গত তেরো জুন লন্ডনে যে বৈঠক হলো প্রধান উপদেষ্টার সঙ্গে, সেই বৈঠক পরবর্তী সময়ে বাংলাদেশে bnp তাদের কেন্দ্রীয় কমিটির মিটিং করে তারা সিদ্ধান্ত নিয়েছে এবং সেটি গতকাল পত্রিকায় প্রকাশিত হয়েছে সতেরো জুন। সরকারের উপর বিশ্বাস রেখে চলবে bnp, স্থানীয় কমিটির সভায় আলোচনা। তো স্থানীয় কমিটির সভায় যে আলোচনা হয়েছে লন্ডন কেন্দ্রিক সেই অধ্যাপক ইউনূসের সঙ্গে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির তারেক রহমানের যে মিটিং হয়েছে, সেই মিটিংকে রিফার করে তারা কথা বলছিলেন। কেন্দ্রীয় কমিটিতে আলোচনা হয়েছে পক্ষে বিপক্ষে। সেখানে তারা সরকারের সঙ্গে সহযোগিতা করে এবং সরকারের উপর আস্থা রেখে আগামী দিনগুলো তারা অতিবাহিত করবার ইচ্ছে ব্যক্ত করেছেন বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ। এবং সেখানে পত্রিকা হেডলাইন করেছে, সরকারের উপর বিশ্বাস রেখে চলবে bnp, স্থায়ী কমিটির সভায় আলোচনা। আচ্ছা, সোমবার তারেক রহমানের নেতৃত্বে দলের স্থায়ী কমিটির সভায় ইশরাক এবং সরকারের সঙ্গে অবিশ্বাস তৈরি না করা এই ইস্যুগুলো নিয়ে কথা হয়েছে। তারেক রহমানের সভাপতিত্বে নিশ্চয়ই তিনি ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন। সেখানে সিদ্ধান্ত হয়েছে সরকারের উপর আপাতত আস্থা রাখবে bnp এবং দেখি না কি করে ধরনের একটি পলিসি তারা নেবে। এবং ইশরাক ইস্যুতে তারা বলেছেন, অভ্যন্তরীণভাবে কথাগুলো হয়েছে যে ইশরাক যদি হঠাৎ করে এই আন্দোলন বন্ধ করে দেয় তাহলে অন্যেরা অন্য অর্থ করবার চেষ্টা করবে। অলরেডি অন্যেরা bnp এবং অন্তর্বর্তীকালীন সরকারের বাইরের অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা বলা শুরু করেছে যে বিএনপির সঙ্গে সরকারের একটি আতাত হয়েছে, তারা একতরফাভাবে বিএনপিকে প্রাধান্য দিয়ে সরকার যৌথ বিবৃতি দিয়েছে, তো অলরেডি সমালোচনা হচ্ছিল সেই বৈঠকটির বিষয়ে। তো সেই সমালোচনা যাতে না হয় বা তার তীব্রতা আরও বেড়ে না যায়, সেই জন্যে bnp নেতৃবৃন্দ আলোচনায় করেছেন তারা যে ইশরাক হঠাৎ করে আন্দোলন বন্ধ করবে না, আন্দোলন চলতে থাকবে। তো ভালো কথা, আন্দোলন চলতে পারে, কিন্তু এখন কথা হলো আন্দোলন চলা আর সরকার হিসেবে দায়িত্ব পালন শুরু করা, অর্থাৎ মেয়র হিসেবে ইশরাক নিজে নিজে দায়িত্ব নিয়ে ব্যানারে লিখে ঘোষণা দিয়ে দায় দায়িত্ব ভাগ করে দিচ্ছেন সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী। তো সরকার পরিচালনা করবার মতো ব্যাপার এটি হয়ে গেল। তাহলে নিছক আন্দোলন বজায় রাখা সেই পর্যায়ে বিষয়টি নেই। আর তাতে করে প্রশ্ন উঠেছে যে এখানে সরকার আছে কিনা, একটি সরকারের অস্তিত্ব এই মুহূর্তে দেশে আছে কিনা। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারাও সেই প্রশ্ন করছেন। একটি সরকারের ভিতরে সরকার, দেশের ভিতরে দেশ, এরকম চলতে পারে না। এটা আনপ্রেসিডেন্টেড, নজিরবিহীন একটি ঘটনা, কখনো আগে ঘটেনি, অশ্রুতপূর্ব শোনাও যায়নি, অদৃশ্যপূর্ব আগে দেখাও যায়নি এগুলো। তো তাই বিএনপিকেও ভাবতে হবে এখন নতুন করে, bnp আওয়ামী লীগের মতোই করবে কিনা, শেখ হাসিনার আওয়ামী লীগের মতো সেই ছিয়ানব্বই মার্চের সচিবালয় কেন্দ্রিক bnp বিরোধী যে সভা সমাবেশ হয়েছিল সেরকম করবে কিনা বিএনপিও। বিএনপিকে ভাবতে হবে এবং তাদের কৌশলগত অবস্থান নিতে হবে। ইশরাককে দিয়ে তারা এগুলো করাতে পারে না এবং এইটাও তারা প্রমাণ করতে পারবে না যেটা আমরা করছি না, আমরা নেই, ইশরাক যা যা করছে নিজে নিজে করছে। তো এখন যেই পর্যায়ে বিষয়টি গিয়েছে সেখানে আর এই কথা বলবার কোনো সুযোগ নেই। কেউ এটি মানবে না যে ইশরাক নিজে নিজে সব কিছু করছে। বিএনপির সেন্ট্রাল কমান্ড বা হাই কমান্ডের কোনো আশকারা নেই বা তাদের কোনো সমর্থন নেই এতে, এই কথা বলা যাবে না। তাই বিএনপিকে এই বিষয়ে সিদ্ধান্তে আসতে হবে। ইশরাকের আন্দোলন তারা যদি বজায় রাখতেও চায়, কোন পর্যায়ে থাকবে সেটি? ইশরাক কি মেয়র হিসেবে দায়িত্ব পালন করতে থাকবে, স্বঘোষিত মেয়র হিসেবে, নাকি bnp লাগাম টানবে ইশরাকের এইসব কর্মকাণ্ডে? আর সরকারকে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে বক্তব্য দিতে হবে। আর ইশরাক গতকালকের বৈঠকে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছেন। তো আমি মনে করি এখন এটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছেও নেই। প্রধান উপদেষ্টার তার অবস্থান পরিষ্কার করতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান পরিষ্কার করতে হবে যে সরকার কি ভাবছে বিষয়টি নিয়ে। সরকারের ভিতরে এরকম আরেকটি সরকার চলতে পারে না। সরকারকে নানাভাবে অস্থিতিশীল করবার চেষ্টা করছে বিভিন্ন মহল ইতোমধ্যে। সো bnp নতুন করে যদি সেই কাজটি করে এবং ইশরাক যদি সেইটি আরো বেগবান করে, তাহলে সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে বাধ্য। প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। সো জনতা হিসেবে এই দেশের মানুষের জানবার প্রয়োজন আছে, সুযোগ আছে, অধিকার আছে যে আসলে কি চলছে। অন্তর্বর্তীকালীন সরকার এটি মেনে নিচ্ছে কেন? তাদের অবস্থান পরিষ্কার করতে হবে। ইশরাক এসব কর্মকাণ্ড করতে পারে না এবং অন্তর্বর্তীকালীন সরকার এটি চলতে দিতে পারে না। সো প্রধান উপদেষ্টাকে তার অবস্থান পরিষ্কার করতে হবে তার সরকারের পক্ষ থেকে। এই বিষয়ে চুপ করে থাকার আর কোনো সুযোগ নেই। যথেষ্ট পানি গড়িয়েছে, এইবার থামাতে হবে বিষয়টিকে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে।